ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন একটা দোয়া আল্লাহর নবী বলেন, কারো যদি কোনো জিনিস হারিয়ে যায়, কারো যদি কোনো জিনিস নিখোঁজ হয়ে যায়, কোনো পশু পাখি, কোনো গরু বাছুর, কোনো ছাগল, উট, ভেড়া, মহিষ অথবা টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা, কোনো কিছু যদি আপনার হারিয়ে যায়, ওই হারানো সম্পদকে সন্ধানের জন্য আপনি যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া পরে যদি আপনি খুঁজতে থাকেন, আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ এই হারানো জিনিসের সন্ধান মিলায় দিবেন। যদিও এই হারানো জিনিসটা নাও পাওয়া যায়, মহান আল্লাহ তাকে এর চাইতে উত্তম বিনিময় দান করবে। আমার বোনের ভাইরা, এই দোয়া এমন একটা আমর দাবান দোয়া। তাফসিরে মাযহারের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, এই দোয়াটা কেবলমাত্র একমাত্র মহান আল্লাহ উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিয়েছেন, অন্য কোন নবীকে এই দোয়া শিক্ষা দেওয়া হয় নাই, অন্য কোন উম্মতকে এই দোয়া শিক্ষা দেওয়া হয় নাই। যদি অন্য কোন উম্মতকে দেওয়া হতো, অন্য কোন নবীকে যদি দেওয়া হতো, আল্লাহর পয়গাম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দেওয়া হতো। ইয়াকুব আলাইহিস সালামের সবচাইতে আদরের সন্তান, সবচাইতে মহব্বতের সন্তান ইউসুফ আলাইহিস সালামকে যখন ওনার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিল, ইউসুফ পয়গম্বর ওনার সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখের পাওয়ার চলে গেল, চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। আমার বোনের ভাইয়েরা অনেক মুসিবতের মধ্যে পড়ে গেলেন, বিপদের মধ্যে পড়ে গিয়া ওই সময় ইউসুফ আলাইহিস সালাম আফসোস করে বলেছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম আফসোস করে বলেছিলেন, ইয়া আসাফ আলা ইউসুফ, হায় ইউসুফের জন্য আফসোস, হায় ইউসুফের জন্য আফসোস। ওই সময় যদি আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ওই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা যদি ওনার জানা থাকতো, আল্লাহ যদি এই দোয়া ওনাকে শিক্ষা দিতেন। উলফত মে তেরে ওয়াইস নে দন্দান কতুরা, अबू बकर उमर नक्श कदम तेरा न चूरा, अबू बकर उमर नक्श कदम तेरा न चूरा, आए उशाक नबी वाक़ असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
अल्लाह ने मकाई में की काबा बनाया, उस काबा का काबा तेरी मरकद को बनाया, उस काबा का काबा तेरी मरकद को बनाया। हर साल हाजी चल जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। গুতগাঁও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের 12তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের সুনামগঞ্জের সুনামধন্য আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী জালালপুর কাসিমুল উলুম মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা শাইখ বাহাউদ্দিন হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হযরতের হায়াতে, ইলম, আমলে বরকত দান করুন, সকলে বলে আমিন। দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, নওজোয়ান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনের আসুন সকলে মিলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যিনি আমাদেরকে এই চার পর্দার ভিতরে গুনাহমুক্ত পরিবেশে আল্লাহ ওয়ালাদের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, দিল থেকে সকলে বলি সুবহানাল্লাহ, সকলেই মহব্বতে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বলা সুন্নত, আরো বলে জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে ইমানের পাওয়ার বাড়ে, আরো জোরে বলে আল্লাহু আকবার। হয় নাই শাহজালালের কণ্ঠে, মুসলমানের কণ্ঠে আরো জোরে বলে আল্লাহু আকবার। ও মুসলমান, মুসলমানদের একমাত্র হাতিয়ার হলো আল্লাহু আকবার। মুসলমানদের কোনো অস্ত্র নাই, মুসলমানদের কোনো কামান নাই, মুসলমানদের একমাত্র হাতিয়ার হলো নারে তাকবীরের হাতিয়ার। এই তাকবীরের হাতিয়ার দিয়ে যারা মুসলমানরা যখন সামনের দিকে আগাইবে, বেঈমান কাফির এবং নাস্তিক মুরতাদেরা মুসলমানের দিকে চোখ তুলে তাকানোর ক্ষমতা পাবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে গোটা বাংলাদেশের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হলো জঙ্গি সংগঠন ইসকন। কথা বলেন ঠিক কিনা? এই ইসকনেরা মানবতার শত্রু, এরা মুসলমানদের শত্রু। এই দেশ থেকে যখন সরকার পলায়ন করেছিল, তখন আমরা হিন্দুদেরকে রাত্রের বেলা মন্দির পাহারা দিয়ে আমরা তাদেরকে হেফাজত করেছিলাম, বলেন ঠিক কিনা? আর আজকে যখন তারা আমাদের মসজিদের উপর আক্রমণ করে, আমাদের মুসলমানদের উপর আক্রমণ করে, আদালত প্রাঙ্গণে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করে, ও মুসলমান, আমরা যদি নিশ্চুপ বসে থাকি, এটা মুসলমানদের কাজ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
এজন্য আমাদের আওয়াজকে উঁচু করতে হবে, যেন নাস্তিক এবং মুরতাদেরা, বেঈমান কাফেররা এই পৃথিবীর জমিন থেকে ইসলামকে মুছতে না পারে, কোরআনকে মুছে ফেলার কোনো ষড়যন্ত্র করতে না পারে। কথা বলেন ঠিক না? ও মুসলমান, এই বাংলাদেশ থেকে যারা উলামায়ে কেরামের নাম নিশানা মুছতে চেয়েছিল, এই বাংলাদেশ থেকে যারা উলামায়ে কেরামকে নিশ্চিহ্ন করার জন্য, উলামায়ে কেরামকে এই আপমার জনতার সামনে যারা উলামায়ে কেরামের সম্মান হানির জন্য যারা আমাদের হাতের মধ্যে হাত করা লাগিয়েছিল, যারা ডান্ডা বেরি পরিয়েছিল, যারা উলামায়ে কেরামকে চেয়েছিল এই দেশ থেকে বিতাড়িত করবে, আল্লাহর কি কুদরত, উলামায়ে কেরাম আছেন, উলামায়ে কেরাম থাকবেন, আজকে তারাই নাই। কথা বলেন ঠিক না? দেখেন আল্লাহর কি ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। 40 মিনিটের সময় আল্লাহ দেন নাই, রান্না করা ভাত পর্যন্ত, রান্না করা খাবার পর্যন্ত খাওয়ার সুযোগ আল্লাহ দেয় নাই। কথা বলেন ঠিক না? তাহলে উলামায়ে কেরামের সাথে যারা শত্রুতা করবে, উলামায়ে কেরামের সাথে যারা বিরোধিতা করবে, এর পরিণতি শুভ হবে। আর একটু জোরে বলেন। আর আমরা যারা জেলে গিয়েছি, আমরা যারা কারাবরণ করেছি, আমাদের সম্মানও কমে নাই। আল্লাহ আমাদের সম্মান বাড়ায়া দিয়েছেন, আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আজকে যখন গোটা বাংলাদেশে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়, সারা বাংলাদেশ তখন সেদিকে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য উলামায়ে কেরামের সম্মান আসেনি না নাই? আরো জোরে বলেন, আসেনি না নাই? আল্লাহ এই দেশের সমস্ত উলামায়ে কেরামের সম্মান আরো দিন বদিন বাড়িয়ে দেন, সকলে বলে আমিন। আপনারা উলামায়ে কেরামের সাথে আছেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, আছেন তো ইনশাআল্লাহ? মুআজ্জাজ হাদিরিন, আপনারা দীর্ঘক্ষণ হযরত উলামায়ে কেরামের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছিলেন। আমার পরেও আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি আব্দুল বাতিন কাসেমী সাহেবের গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন। মধ্যখানে এই সামান্য সময় কর্তৃপক্ষ আমাকে কিছু কথা বলার নির্দেশ করেছেন, সেই হিসাবে মাগরিব পরে সুনামগঞ্জে এক জায়গায় বয়ান করে এই পর্যন্ত আপনাদের কাছে আসছি। আপনারা দেখেছেন স্টেজে উঠেই সরাসরি আপনাদের কাছে, এজন্য আমার আসতে কিছু বিলম্ব হয়েছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেন। সকলে বলে আমিন। আমরা এখানে যারা আসছি সকলেই ইমানদার। জোরে বলেন কিদার? আরো জোরে বলেন কিদার? আল্লাহু আকবার। ইমানদার যারা, এই ইমানদারের দাম আসেনি না নাই? কি পরিমাণ দাম? একজন ইমানদার যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ইমানদার, সর্বনিম্ন ইমানদার যেই ব্যক্তি যাররা পরিমাণ ইমান নিয়ে যে কবরে যাবে, সর্বশেষ জান্নাতি যে হবে, তাকেও মহান আল্লাহ এই দুনিয়ার দোষ দুনিয়া সমপরিমাণ জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য ইমানদারের যেইভাবে দাম আছে, ইমানদারের দাম যেহেতু বেশি, এই পৃথিবীতে আমরা দেখি স্বর্ণ মুদ্রা হলো দামি সম্পদ, এই পৃথিবীতে টাকা পয়সা হলো দামি সম্পদ, এজন্য এইগুলোকে মানুষ খুব বেশি সংরক্ষণ করে রাখে। ঠিক তদ্রূপভাবে ঈমান হলো আমাদের সবচাইতে দামি সম্পদ। এই কারণে আমাদের ঈমানকেও সংরক্ষণের জন্য চেষ্টা করতে হয়, কারণ টাকা পয়সা স্বর্ণ মুদ্রা দামি সম্পদ হওয়ার কারণে চোর ডাকাতের ভয়ের সম্ভাবনা রয়েছে। ঠিক তদ্রূপভাবে ঈমান ও দামি সম্পদ হওয়ার কারণে নাস্তিক, মুরতাদ এবং বেঈমানদের মুসলমানদের ঈমানকে চিনিমিনি খেলার, ঈমানকে নিয়ে ষড়যন্ত্র করারও সম্ভাবনা রয়েছে। কথা বলেন ঠিক না? আর ইমানদার যারা হবে, ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষাও করবেন। এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর অবলম্বন করবে, তারাই হবে সফল কাম মুমিন, তারাই হবে প্রকৃত ইমানদার, তারাই হবে সুসংবাদপ্রাপ্ত ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আমার তিলাওয়াতকৃত আয়াত আল্লাহ রব্বুল আলামিন এই মুমিনদের যে ইমানি পরীক্ষা হবে সে কথাই আল্লাহ তাআলা বুঝাইতে চান যে এই পৃথিবীতে যারা ইমানদার হবে, যারা এক আল্লাহর উপর ঈমান আনবে, এদের উপর অনেক কষ্ট আসবে, এদের উপর অনেক নির্যাতন আসবে, এদের উপর অনেক পরীক্ষা আসবে। মোটামুটি এই পরীক্ষাগুলোর মধ্যে আল্লাহ তাআলা এখানে পাঁচটা পরীক্ষার কথা উল্লেখ করেছেন। জোরে বলেন কয়টা? পাঁচটা। এই পৃথিবীতে আমরা দেখি যখন স্কুল কলেজ মাদ্রাসায় পরীক্ষা হয় তখন পরীক্ষার ঘোষণা দেওয়া হয়, পরীক্ষার সাবজেক্ট নির্ধারণ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলেন যে পরীক্ষা হবে, আবার কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে সেটারও আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আর নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব কখনো ভয়ের মাধ্যমে, কখনো আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধার্ত রাখার মাধ্যমে, কখনো আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব জানের বিনিময়ে, কখনো আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব ফসল নষ্ট করার বিনিময়ে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পরীক্ষার ঘোষণা দিলেন, পরীক্ষার সাবজেক্ট নির্ধারণ করে দিলেন। এই পাঁচটা বিষয়ের আল্লাহ পরীক্ষা নেবেন। ওরে মুসলমান, এই পাঁচটা বিষয়ের পরীক্ষার পরে মহান আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। এই পাঁচটা বিষয়ের পরীক্ষা যখন হবে, মুমিন যখন মুসিবতের মধ্যে পড়বে, ওগো নবীজি আপনি মুমিনদেরকে জানায়া দিন, যারা এই পাঁচটা পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে ধৈর্য ধারণ করবে, সবর অবলম্বন করবে, ওই ধৈর্যশীলদের জন্য আপনি সুসংবাদ শোনায়া দেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ধৈর্যশীলদের জন্য আপনি সুসংবাদ শোনায় দেন। এই পরীক্ষার কথা আমরা পরে বলবো, এর আগে আসুন এই পরীক্ষা যারা ধৈর্য ধারণ করবে এদের পুরস্কারটা কি? কারণ পুরস্কার যদি আমরা আগে জানি তাহলে আমাদের আমল করতে সহজ হয়। পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের দিকে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, যারা এই পাঁচটা পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি তাদেরকে ধৈর্য ধারণ যারা করবে তাদেরকে আপনি সুসংবাদ জানায় দিন। আর এই কঠিন পরীক্ষা যারা সম্মুখীন হবে, যারা কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবে, এই মুসিবত থেকে উত্তরণের জন্য, এই কঠিন পরীক্ষা থেকে উত্তরণের জন্য মুসিবতের সময় তারা যেন একটা দোয়া পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই তারা কোনো কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবে তখন যেন তারা এই দোয়া পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওরে মুসলমান, আমরা তো মনে করি মানুষ মারা গেলে এই দোয়া পড়া হয়, জোরে বলেন ঠিক কিনা? মাইকের মধ্যে যখন ইন্না লিল্লাহি ঘোষণা করা হয়, এমনি আমরা মনে করি মানুষ মারা গেছে। আর আসলেও আমাদের সমাজের মধ্যে মানুষ মারা গেলেই এই দোয়া পড়া হয়, না হয় এই দোয়া পড়া হয় না। অথচ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এমন একটা দোয়া আল্লাহর নবী বলেন, কারো যদি কোনো জিনিস হারিয়ে যায়, কারো যদি কোনো জিনিস নিখোঁজ হয়ে যায়, কোনো পশু পাখি, কোনো গরু বাছুর, কোনো ছাগল, উট, ভেড়া, মহিষ অথবা টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা, কোনো কিছু যদি আপনার হারিয়ে যায়, ওই হারানো সম্পদকে সন্ধানের জন্য আপনি যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া পরে যদি আপনি খুঁজতে থাকেন, আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ এই হারানো জিনিসের সন্ধান মিলায় দিবেন। যদিও এই হারানো জিনিসটা নাও পাওয়া যায়, মহান আল্লাহ তাকে এর চাইতে উত্তম বিনিময় দান করবে। আমার বোনের ভাইরা, এই দোয়া এমন একটা মর্যাদাবান দোয়া। তাফসিরে মাযহারের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, এই দোয়াটা কেবলমাত্র একমাত্র মহান আল্লাহ উম্মতে মুহাম্মদকে শিক্ষা দিয়েছেন, অন্য কোন নবীকে এই দোয়া শিক্ষা দেওয়া হয় নাই, অন্য কোন উম্মতকে এই দোয়া শিক্ষা দেওয়া হয় নাই। যদি অন্য কোন উম্মতকে দেওয়া হতো, অন্য কোন নবীকে যদি দেওয়া হতো, আল্লাহর পয়গাম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দেওয়া হতো। ইয়াকুব আলাইহিস সালামের সবচাইতে আদরের সন্তান, সবচাইতে মহব্বতের সন্তান ইউসুফ আলাইহিস সালামকে যখন ওনার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিল, ইউসুফ পয়গম্বর ওনার সন্তানের জন্য কাঁদতে কাঁদতে চোখের পাওয়ার চলে গেল, চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। আমার বোনের ভাইয়েরা অনেক মুসিবতের মধ্যে পড়ে গেলেন, বিপদের মধ্যে পড়ে গিয়া ওই সময় ইউসুফ আলাইহিস সালাম আফসোস করে বলেছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম আফসোস করে বলেছিলেন, ইয়া আসাফা আলা ইউসুফ, হায় ইউসুফের জন্য আফসোস, হায় ইউসুফের জন্য আফসোস। ওই সময় যদি আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ওই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা যদি ওনার জানা থাকতো, আল্লাহ যদি এই দোয়া ওনাকে শিক্ষা দিতেন, তাহলে অবশ্যই তিনি এই দোয়া পড়তেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, নবীজির সাহাবী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে ঘরের মধ্যে আসলেন। মসজিদ থেকে ঘরের মধ্যে যখন আসছেন, আসার পরে ওনার স্ত্রীর নাম হলো উম্মে সালমা। উম্মে সালমা বললেন, স্বামী গো, আজকে তো আপনার চেহারায় বড় আনন্দ দেখা যায়। ওগো স্বামী, কি জন্য আপনার চেহারার মধ্যে আজকে তো আনন্দের আভাস দেখা যায়? এমনি আবু সালমা বললেন, স্ত্রী গো, আজকে বিশ্ব নবীজি এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন, এমন একটা গুরুত্বপূর্ণ মর্যাদাবান দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়া যদি কেউ পড়তে পারে, মহান আল্লাহ যত বড়ই বিপদ হোক না কেন, যত বড়ই কঠিন মুসিবত হোক না কেন, মহান আল্লাহ এই মুসিবত থেকে উদ্ধার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দোয়াটা পড়ে নিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা যখন পড়ে নিলেন, উম্মে সালমা বলেন, আমি ওই দোয়াটা মুখস্থ করে নিলাম। এই দোয়া মুখস্থ করার পরে কিছুদিন পরেই আমার স্বামী আবু সালমা মারা গেলেন। আমার স্বামী আবু সালমা আমার এত মহব্বতের ছিলেন, এই দুনিয়াতে আমার স্বামী আবু সালমা আমার সবচাইতে প্রিয় ছিলেন। ওরে মুসলমান, স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত হয়, ওই ঘরটা শান্তির ঘর হয়। জোরে বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত না থাকে, এই ঘরের মধ্যে সব সময় অশান্তি হয়। জোরে বলেন ঠিক কিনা? আবু সালমা এবং উম্মে সালমা একজন আরেকজনকে তো মহব্বত করেন। একদিন উম্মে সালমা ডেকে ডেকে বলেন, স্বামী গো, যদি আপনার আগে আমি মারা যাই, আপনি ওয়াদা করেন আর কোনো স্ত্রী গ্রহণ করবেন না, আর কোনো বিবাহ করবেন না। একজন উম্মতের জন্য চারটা বিবাহ যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহর কোরআনের বিধান হলো একজন পুরুষ চারটা বিবাহ পর্যন্ত করতে পারে। জোরে বলেন কয়টা? একজন পুরুষ যদি তার শারীরিক ক্ষমতা থাকে, যদি তার আর্থিক ক্ষমতা থাকে, চারটা বিবাহ করতে পারবে। কিন্তু আবু সালমার স্ত্রী উম্মে সালমা বলেন, স্বামী গো, আমি যদি মারা যাই কোনো স্ত্রী গ্রহণ করতে পারবেন না। স্ত্রী যখন এই কথা বলেছেন, আবু সালমা বললেন, স্ত্রী আমিও ওয়াদা দিলাম, যদি তুমি মারা যাও আমি আর কোনো স্ত্রী গ্রহণ করব না। তবে আমার স্ত্রী শুনো, যদি আমি আবু সালমা তোমার আগে মারা যাই, আমি তোমাকে অনুমতি দিয়ে দিলাম, আমার চাইতে উত্তম স্বামী যদি তুমি পাও, তাহলে আমার চাইতে উত্তম স্বামীর কাছে বিবাহ বসতে আমার পক্ষ থেকে কোনো অসুবিধা নাই, আমি অনুমতি দিয়ে দিলাম। এমন মহব্বত ছিল। উনি যখন কিছুদিন পরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আবু সালমা মারা গেলেন। আবু সালমা যখন মারা গেলেন, উম্মে সালমা বলেন, আমি আমার স্বামীর ওই শিখানো দোয়াটা পড়ে নিলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। এই দোয়া আমি পড়ি আর মনে মনে বলি, আমার স্বামীর চাইতে উত্তম স্বামী আর আমি কোথায় পাবো? এর চাইতে উত্তম বিনিময় আমার আর কি হতে পারে? আল্লাহু আকবার। কিছুদিন চলে গেল। কিছুদিন পরে উম্মে সালমার বাড়িতে আল্লাহর নবীজির আগমন। নবী বলেন, ওরে উম্মে সালমা, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি, যদি তুমি সম্মত হও, যদি তুমি রাজি থাকো, আমি বিশ্ব নবীজি তোমাকে বিবাহ করে আমার স্ত্রী বানাইতে চাই।
আরো জোরে। আমার বোনের ভাইরা, নবীজি যখন এই কথা বলেছেন, উম্মে সালমা বলেন, ওগো নবীজি, আপনার স্ত্রী হওয়ার মতো সৌভাগ্যের চাইতে আর কি হতে পারে? কিন্তু গো নবীজি, আমার একটা ছোট্ট সন্তান, একটা এতিম সন্তান রয়েছে, ওই সন্তানের ভরণ পোষণ কে করবে? যদি আমার এই সন্তানটাকে রেখে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাই, কালকে আমাদের কঠিন ময়দানে আমার স্বামী আবু সালমার কাছে কি জবাব দিব? এই জন্য আপনি যদি আমার এই সন্তানের ভরণ পোষণের দায়িত্ব সহ আমাকে যদি বিবাহ করতে রাজি হন, আমিও রাজি। আল্লাহর নবী বলেন, ওরে উম্মে সালমা, আমি বিশ্ব নবী এই পৃথিবীর মধ্যে আগমন করেছি। মহান আল্লাহ আমাকে একটা টাইটেল দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাকে আল্লাহ এই পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আমি হলাম এই জগতের জন্য রহমত, আমি হলাম এই পৃথিবীর সমস্ত মখলুকের জন্য রহমত। ওরে উম্মে সালমা, তোমার ওই এতিম সন্তানের দায়িত্ব সহ আমি বিশ্ব নবীজি তোমাকে বিবাহ করে তোমাদের দুইজনের দায়িত্ব নিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। मौला मेरा आका मेरा रहमत का नबी है, ताजदार मदीना है ओ माह अरबी है, ताजदार मदीना है ओ माह अरबी है, खिलकत में मिली किसको ये आली नसबी है, मक्की मदनी हाशिमी ओ मुत्तलबी है, मक्की मदनी हाशिमी ओ मुत्तलबी है, पाकीदा तरश अर्श बोरी जन्नत फिरदौस, आराम गए खाकेरा सोल अरबी है, आराम गाहे खाकेरा सोल अरबी है। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আমার বোনের ভাইরা, এই যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসিবতের সময় এই দপরে ধৈর্য ধারণ করেছেন। মহান আল্লাহ আবু সালমার চাইতে উত্তম স্বামী নয়, গোটা জগতের উত্তম স্বামী বিশ্ব নবীজির স্ত্রী বানায়া দিয়েছে। তাহলে এই দোয়ার দাম আসেনি না নাই? তো জোরে বলেন, আসেনি না নাই? আমাদের সমাজে তো কোনো কিছু হারাইলে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব মসজিদে একটা এলান দেন। এই এলানের মাসালা এখানে আমি বলবো না, তবে আপনি এলান না দেওয়ার আগে, এলান না দিয়ে আপনি আগে এই দোয়ার উপর আমল করেন, এরপরে আপনি অন্য পথ অবলম্বন করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এটার সন্ধান যদি মিলাইয়া নাও দেন, সন্ধান যদি নাও পান, পরবর্তীতে আল্লাহ এর চাইতে উত্তম বিনিময় দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়ারা, তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন। ধরেন আপনি এমপি সাহেবের কাছে কোনো কিছুর আবদার করবেন, মন্ত্রী সাহেবের কাছে কোনো কিছুর আবদার করবেন, তো এমপি সাহেব যদি বলে এমন এমন ভাবে আপনি দরখাস্ত করেন, তো এই দরখাস্তটা যে মঞ্জুর হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ এমপি সাহেব নিজে বলেছেন এমনভাবে দরখাস্ত করেন। ঠিক তদ্রূপভাবে এই পৃথিবীর সারা বিশ্বের প্রতিপালক রব্বুল আলামিন নিজে আমাদেরকে যে দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহ বলেছেন তোমরা এই দোয়া পড়ো, এই দোয়া পড়লে মুসিবত দূর হবে। তো এই দোয়া আল্লাহর দেওয়া শিখানো দোয়া, এই দোয়া যদি কেউ পড়ে অবশ্যই ইখলাসের সাথে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে এই দোয়ার উপর যদি কেউ আমল করে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে মুসিবত থেকে উদ্ধার করবেন। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু শর্ত হলো আমাদেরকে ভরসা রাখতে হবে আল্লাহর উপর। জোরে বলেন কার উপর? আল্লাহর উপর। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মুসলমানদের ভরসা হবে কার উপর? আরো জোরে বলেন কার উপর? ওরে মুসলমান, লক্ষ্য করে দেখুন, ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা যখন সাতটা দরজার ভিতরে তালাবদ্ধ অবস্থায় জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরকে ঢুকাইয়া বলল, আরে ইউসুফ, আমার মনের বাসনা পূরণ করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাকে দেখতেছেন। ইউসুফ আলাইহিস সালাম ওই সময় লক্ষ্য করলেন ঘরের কর্নারে ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে কাপড় দ্বারা কি যেন একটা ঢাকা। ইউসুফ পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ওরে জুলাইখা, ওই দেয়ালের মধ্যে এটা কি কাপড় দিয়ে ডেকে রেখেছো? জুলাইখা বলল, ওরে ইউসুফ, এটা হলো আমার মুনিব, যেই মুনিবের ইবাদত করি, যেই মুনিবের উপাসনা করি, এই মুনিবের সামনে কি করে এমন কুকর্ম করব, এই জন্য আমার মুনিবকে ডেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওরে জুলাইখা, তোমার মুনিবকে পর্দা দিয়ে ডেকে রাখা যায়, তোমার মুনিবকে কাপড় দিয়ে ডেকে রাখা যায়, কিন্তু আমি ইউসুফ এমন একজন আল্লাহর ইবাদত করি, আমি ইউসুফ এমন একজন মুনিবের ইবাদত করি, এমন মুনিবের গোলামি করি, যেই মুনিবকে পর্দা দিয়ে ডেকে রাখা যায় না, ঠিক কিনা? যেই মালিককে পর্দা দিয়ে ডেকে রাখা যায় না, যেই মহান আল্লাহ সব কিছু দেখেন এবং শুনেন, যেই মহান আল্লাহ সব কিছু দেখেন শুনেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতার বাহিরে কোনো কিছু নয়, সব কিছুই আল্লাহর ক্ষমতার ভিতর। কথা বলেন ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিককে আরো জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, ওয়ালিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক হলেন আল্লাহ, সম্মান দেওয়ার মালিক হলেন আল্লাহ। ওরে মুসলমান, আল্লাহ যাকে ইচ্ছা করে আল্লাহ সম্মানের আসনে বসায়, আবার আল্লাহ যাকে ইচ্ছা করে বেইজ্জতি করে সম্মানের আসন থেকে নামায়, ঠিক কিনা? এজন্য কেউ যদি ক্ষমতা পেয়ে মহান আল্লাহকে বলে যায়, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, বিশ্বনবীর বিরুদ্ধাচরণ করে, জেনে রাখো এই ক্ষমতা বেশি দিন থাকবে না। কারণ এই ক্ষমতার মালিক হলেন কে? আমার প্রাণের ভাইয়ারা, এই জন্য সর্ব ক্ষমতার মালিক হলেন আল্লাহ। আল্লাহর উপর কারো ক্ষমতা চলবে না। এই।